নমস্কার, স্পট অন নিউজে আপনাদের স্বাগত। আমার সঙ্গে আছেন রবিন বলদে, সম্প্রতি পক প্রণালী পার করে এসেছেন, ইংলিশ চ্যানেল যাওয়ার জন্য আগামীকাল উড়ে যাচ্ছেন, এবং মানস ভট্টাচার্য। আমরা এর আগেও একটা দেখিয়েছিলাম রবিনের এই যে ভেঞ্চারে মেন্টার হিসেবে কাজ করেন মানসদা। রবিন, একটু বলে দেবো তোমার অভিজ্ঞতা, পক প্রণালীর অভিজ্ঞতা এবং তুমি কতটা আত্মবিশ্বাসী।
পক প্রণালী যখন আমি নামি তখন একটা আতঙ্ক, দেখুন একটা অ্যাডভেঞ্চার, মানে চারিদিকে জল আর জল। তো আমি প্রথম দিনই বলেছিলাম যে আমি এখানে সাঁতার কাটতে এসেছি, মানে আমি হয় কমপ্লিট করব, নয় আমার ডেড বডি বাড়ি পাঠিয়ে দেবেন। তা সেটা নিয়ে আমার কোনো ভয় নেই, কারণ কি আমি জল থেকেই আমার সব কিছু, আর ভয় পেলে কোনো কিছু হয় না। বাঙালিরা এখন আর সেই সাহস দেখাতে পারে না, কিন্তু বাঙালিরা প্রচুর সাহসী হয়। আমিও তো সেই বাংলারই ছেলে, সেই জন্য আমার কোনো রকম কোনো কিছুতে টেনশন নেই। আর আমি যেটাতে যাচ্ছি, আমি যে কাজটা করতে নামি সেটা আমি 100% কনসেন্ট্রেট করে নামি এবং সেটা আমি কমপ্লিট করেই উঠব।
তোমার বাড়ি তো প্রত্যন্ত সুন্দরবনের,
একদম।
তা এই জলের প্রতি টানটা তোমার এলো কি করে? যেহেতু জল নিয়েই তোমাদের, জল জঙ্গল নিয়েই সুন্দরবন।
অ্যাকচুয়ালি আমাদের ওখানে কি অনেক ধরনের খেলাধুলার অপশান আছে, কিন্তু আমাদের ওখানে সাঁতারটা মেনলি তালদি। আপনারা হয়তো আগে জেনে থাকবেন, তালদি থেকে বহু সাঁতারু।
হ্যাঁ, ক্যানিংয়ের তাল দিয়ে একটা দক্ষিণ 24 পরগনা সবচেয়ে বোধ হয় সুইমিং হাব।
হ্যাঁ, সুইমিং হাব, সেটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গলের ভিতরেও বলতে পারেন। ওখান থেকে এশিয়ান গেমস, প্রচুর ইন্টারন্যাশনাল ন্যাশনাল লেভেলের সুইমার, ওয়াটার পোলো প্লেয়ার তৈরি হয়। তো আমার ওখানে এটা অপশান ছিল। আমরা যে পরিবার থেকে বড় হয়েছি, আমি তো খুব দরিদ্রতার সাথে লড়াই করে উঠেছি, তো আমার কাছে এটাই অপশান ছিল, যে কারণে আমি সুইমিংটাকে পছন্দ করি বা ভালোবেসে ফেলি। কারণ ওখানে ইনভেস্টমেন্টটা একটু কম ছিল তখন, মানে বলতে গেলে জিরো ইনভেস্টমেন্ট।
রবিন, তোমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডটা যদি একটু বলো।
আমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড মানে বাবা অনেক ছোটোবেলায় মারা গেছে, 5 ভাইয়ের সংসার আমাদের। মা খুব কষ্ট করেই বড় করেছেন, লোকের বাড়ি ফ্যান পান্তা চেয়ে। এক সময় আমি ন্যাশনাল টিমের খেলতে যাচ্ছি, তখন আমার বাড়িতে হয়তো বিকালবেলা ন্যাশনাল ক্যাম্প, বেঙ্গল ক্যাম্প থেকে বাড়ি ফিরেছি, পরের দিন সকালবেলা আমি বাইরে যাব খেলতে, বাড়ি এসে দেখছি কোনো খাবার নেই। হ্যাঁ, তো আমরা কি করতাম, ওই ভাতের হাঁড়িতে যে পান্তা ভাত যেটাকে বলে, ওই জল দিয়ে রাখতাম, ওই জলেতে লবণ দিয়ে ঘেটে খেয়ে চলে যেতাম। কারণ আমাদের কাছে তো এই ছাড়া আর অপশন নেই, কারণ মাকে তো আমরা চাপ দিয়ে লাভ নেই, এত বড় একটা ফ্যামিলিকে মা কন্ট্রোল করেছেন। বাবা মারা যাওয়ার পরে প্রচণ্ড লড়াই।
তুমি মানসদার সংস্পর্শে কি করে এলে?
অ্যাকচুয়াল আমি এই খেলাধুলা করি যেহেতু, আমাদের তো স্পোর্টসের মানে কি এই স্যার যে কমিটিতে আছেন, তো আমারও এরকম একটা ওই বাংলার গৌরব অ্যাওয়ার্ডের কাগজপত্র স্যারের কাছে আসে। তো স্যার দেখে ভেবেছেন যে আমারটা নমিনেটেড বা আমি সেই পয়েন্টটা অ্যাভেল করতে পারি। তাই বাংলার গৌরবটা পাই আমি 19-20-তে। সেটা হচ্ছে স্যারেরই ইয়েতে ছিলেন সুপারিশে, আর এক দাদা ছিলেন স্বরূপদা বলে, স্বরূপ ঘোষ স্পোর্টস ডিপার্টমেন্টের আছেন। তো স্বরূপদা আমাকে বলেছিল, রবি তুমি যা খেলেছো তুমি কাগজপত্র দিতে পারো, কারণ হ্যাঁ তুমি এটা তোমার তুমি সেই জায়গাটা তুমি যোগ্য ছেলে।
স্বরূপ খুবই সক্রিয় কর্মী স্পোর্টস।
তো দেওয়ার পরে স্যারের কাছে পড়ে, স্যার দেখে ভাবলো কি না এর পয়েন্ট তো একদমই ঠিক আছে, 19-20-তে পাই। তারপরে আস্তে আস্তে স্যারের খুব ক্লোজ মানে আলোচনা হয় স্পোর্টস নিয়ে। স্যার ভাবে বিভিন্ন এইসব আয়লা আমফান নিয়ে আসার সময় স্যার দেখছে যে আমি প্রচুর সোশ্যাল কাজের সাথেও ইনভলভমেন্ট। হ্যাঁ, এখনও সোশ্যাল কাজটা করি আমি। তো আপনি ধরুন হসপিটালে ভর্তি থেকে শুরু করে নিজে শুয়ে ব্লাড দেওয়া থেকে শুরু করে, কারোর কোনো সংসার চলছে না, কোনো স্পোর্টসম্যান দরিদ্র স্পোর্টস পার্সন আছে আমার নিজের, বা কারোর ডায়ালিসিস করতে পারছে না, কেউ ধরুন হসপিটালে যাবে, কারোর ধরুন খাওয়া হচ্ছে না, তো আমার মাসের মাইনেটা হচ্ছে ওই করেই চলে যায়।
কি ধরনের?
আর এই ইয়াস আমফান আয়লার সময় ধরতে গেলে আমার পিএফ থেকে 8-9 লাখ টাকা আমি তুলে অলরেডি সেই সময় আমি রিলিফ করে দিয়েছি। বর্তমানেও আমি যাচ্ছি এটা খেলতে, আমার মনে হচ্ছে আমি বাঙালি হিসাবে আমার এখনও বা মানুষ হয়ে এসেছি, আমার ওখানে কাজের অনেক বাকি আছে, আরও মানুষকে কিছু দেওয়ার বাকি আছে আমার। কারণ আমি মানুষে আসলাম, মরে গেলাম, খেলাম, এটা তো কোনো ইয়ে নয়। তো আমার এটাতেও আমি নিজের অফিস থেকে লোন করেই, আমি একটা চাকরি করি রেলে, আমি নিজের পার্সোনাল লোন করেই আমি যাচ্ছি এটাতে, কারণ আমার মনে হয়েছে সমাজের জন্য এখনও কিছু কাজ আমার বাকি আছে। তো সেই জন্যই এটাই আমার মেন প্রেরণা এবং জেদ, আর আমার বাড়ির সাপোর্টিংটা, আমার ফ্যামিলির সাপোর্টিংটা হচ্ছে মেন।
সত্যি তোমাকে কুর্নিশ আমাদের স্পটনের পক্ষ থেকে। মানসদা, রবিনের সাথে আগামীকাল তুমি চলে যাচ্ছ। হ্যাঁ, রবিনের যে উদ্যোগ, জেদ, যে অদম্য সাহস, সেটা নিয়ে কি বলবে? তুমিও তো একজন খেলোয়াড়, তোমার মধ্যেও একটা জেদ সাহস কাজ করেছে।
দেখো, ও একটা ন্যাশনাল সুইমার, ও মধ্যে অনেক প্রতিভা আছে। ও ইতিমধ্যে পক প্রণালী অতিক্রম করেছে, একটা অ্যাচিভ করেছে। এবার ও ইংলিশ চ্যানেল পার হতে যাচ্ছে। ওর সাথে আমি যাচ্ছি, ওকে উৎসাহ দেওয়ার জন্য যাচ্ছি এবং আমি আশা করি ও এই কাজটা সফল হবে, কারণ ওর মধ্যে একটা জেদ রয়েছে, ভালো কিছু করার তাগিদ রয়েছে এবং কঠোর অনুশীলন করতে পারে এই ছেলেটা। আজকে ক্রীড়ামন্ত্রী ওকে শুভেচ্ছা জানালেন, ওকে বললেন, হ্যাঁ, ও ক্রীড়ামন্ত্রী ওকে শুভেচ্ছা জানালেন এবং ক্রীড়ামন্ত্রীও আমাদের এই যে ওর যাওয়াটা, এটাকে খুব ভালোভাবেই নিলেন।
হ্যাঁ, আজকে আমরা দেখলাম সে ছবি, আমরা ক্যামেরাবন্দি করেছি।
বলছে বাঙালিরা এগোক, এগিয়ে যাক। উনি তো সবসময় খেলোয়াড়দের পাশে থাকে, খেলোয়াড়দের উৎসাহ দেওয়ার ক্ষেত্রে আমাদের ক্রীড়ামন্ত্রী জুড়ি নেই।
সত্যি তাই।
তা আজকে তার ব্লেসিং ও পেল, আমার মনে হয় ও সফল হয়ে ফিরবে।
রবিন, টোটাল এই ভেঞ্চারের জন্য তোমার টোটাল কীরকম বাজেট আর কিভাবে তুমি কতটা জোগাড় করেছো?
আমার দেখুন অ্যাকচুয়াল হচ্ছে গিয়ে আমার এই দুটো মিলিয়ে আমার 8 থেকে 12 লক্ষ টাকা খরচা আছে।
8 আর 12-র মধ্যে অনেকটা ফারাক।
না না, ও তো দুটো প্রণালীর কথা
মানে ওই
দুটো।
বলছি।
দুটো প্রণালী, দুটো মিলিয়ে, টক প্রণালী আর ইংলিশ চ্যানেল। কারণ টক প্রণালীও তো ইন্টারন্যাশনাল, শ্রীলঙ্কা থেকে, শ্রীলঙ্কার তালাইমান্নার থেকে ধানুষকোটি, আর এটা হচ্ছে কি আপনার ডোভার থেকে ফ্রান্স, আপনারা জানেন সকলেই।
হুম।
তো এটার জন্য তো আমার পাইলট বুকিং থেকে শুরু করে আমার যাতায়াত টোটাল খরচা, ওখানে গিয়ে অনুশীলনের কিছুদিন টাইমও নেবো আমি, হোটেল খরচা থেকে শুরু করে এইটাই খরচা। আমি সব লোন থেকেই, আমার নিজের পার্সোনাল লোন থেকেই করেছি আমি।